গোল। স্বাগতম কালেঙ্গা অফিস টিলা ফুটবল টুর্নামেন্ট 2025-এ। মাঠভর্তি দর্শক, উত্তেজনা ভরপুর। আজকের ম্যাচ তৈরি হবে নতুন ইতিহাস।
প্রবাস বাংলা একাদশের খেলোয়াড়
আজকে দুটি শক্তিশালী দল খেলবে, কালেঙ্গা প্রবাস বাংলা একাদশ বনাম কালেঙ্গা টাইগার একাদশ।
টাইগার একাদশের খেলোয়াড় আরমান।
কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে কালেঙ্গা প্রবাস বাংলা একাদশ বনাম কালেঙ্গা টাইগার একাদশের মধ্যকার খেলাটি। রেফারি বাঁশি দিয়ে প্রস্তুতি নিচ্ছে। আজকে অবশ্য রেফারি কিছুটা অসুস্থ, তবে খেলা জমে উঠেছে। আক্রমণ প্রতি আক্রমণ চলছে। একদিকে খেলোয়াড়রা ঘাম ঝরাচ্ছে, অন্যদিকে দর্শকরা গলা ফাটাচ্ছে নিজের দলকে সমর্থন দিতে। গোল।
দ্বিতীয়ার্ধের খেলায় প্রবাস বাংলা একাদশ কালেঙ্গা টাইগার একাদশকে দুটি গোল করে। প্রবাস বাংলা একাদশ 2-0 গোলে এগিয়ে খেলা সমাপ্তি হয়। অবশেষে শেষ হলো টান টান উত্তেজনা ম্যাচ। দর্শকদের ভালোবাসা মুখরিত হলো মাঠ। জয় পরাজয় যাই হোক, গ্রামীণ ফুটবলে আমাদের গর্ব, আমাদের শক্তি। পরিবেশের আলো।